ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই আমাদের সবাইকে ধৈর্যের সাথে লেগে থাকতে হবে, কারণ এখানে কাজ করতে হলে অবশ্যই একদিনে সফল হওয়া যায় না, এক মাসে সফল হওয়া যায় না। আপনাকে দীর্ঘ পরিকল্পনা নিয়ে আপনাকে এখানে লেগে থাকতে হবে। হয়তো কারো ক্ষেত্রে 6 মাসও লাগতে পারে, কারো ক্ষেত্রে বছরও লাগতে পারে, কারো ক্ষেত্রে 2 মাসও লাগতে পারে, কারো ক্ষেত্রে 2 বছরও লাগতে পারে। এটা হচ্ছে আপনার ভিডিওর কোয়ালিটির উপরে নির্ধারণ করে, আপনার কাজের উপরে নির্ভর করে, আপনার দক্ষতার উপরে নির্ভর করে। আবার কিছু কিছু ক্ষেত্রে কপালেরও প্রয়োজন আছে, ভাগ্যেরও প্রয়োজন আছে। কেউ প্রথম মাসে কাজ করে সফল হয়ে যাচ্ছে, তাদের ভিডিওগুলো ভাইরাল হয়ে যাচ্ছে। আর কেউ বছর বছর কাজ করেও সফল হতে পারছে না, ভিডিও ফর ইউতে যাচ্ছে না, ভিডিও ভাইরাল হচ্ছে না। অনলাইনে সফল হতে হলে আপনাকে প্রথম ধাপ হচ্ছে ভিডিও ফর ইউতে নেওয়া লাগবে, ভিডিও ভাইরাল হওয়া লাগবে। ভিডিও যদি ভাইরাল না হয়, ভিডিও যদি ফর ইউতে না যায়, আপনি ফলোয়ার গেইন করতে পারবেন না, আপনি সহজে সফল হতে পারবেন না। সুতরাং আপনাকে ভিডিওর কোয়ালিটির দিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। ভিডিওর কোয়ালিটির দিকে লক্ষ্য রাখতে হলে আপনাকে ভিডিওর দিকে ফোকাস করতে হবে, আপনাকে অন্যের ভিডিও দেখতে হবে, ফেসবুকের গাইডলাইনগুলো মেনে কাজ করতে হবে। ফেসবুকের গাইডলাইন না মেনে কাজ করলে আপনি কখনো সফল হতে পারবেন না। সফলতা দু একদিন আসে না, এখানে অনেক পরিশ্রম করতে হয়, পদে পদে আপনাকে ধাক্কা খেতে হবে, পদে পদে আপনাকে বিপদ আসবে, কিন্তু তবুও আপনাকে নিয়মিত কাজ করে যেতে হবে। নিয়মিত কাজ করলে অবশ্যই নিয়মিত অ্যাক্টিভ থাকলে ফেসবুক আপনার ভিডিওগুলো ফর ইউতে নিয়ে যাবে। আপনি কখনো আপনার ভিডিও ফর ইউতে নিতে পারবেন না, আপনি কখনো আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন না। সেটা একমাত্র ফেসবুকের দায়িত্ব। ফেসবুক কখন কার ভিডিও ভাইরাল করে দেয় সেটা ফেসবুকের একান্ত নিজস্ব ব্যাপার। সুতরাং ভিডিও ভাইরালের টেনশন আপনি করবেন না, ভিডিও ফর ইউতের টেনশন আপনি করবেন না। আপনাকে টেনশন করতে হবে, আপনাকে আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে, দিন দিন কোয়ালিটি উন্নত করতে হবে। কীভাবে ভিডিওর কোয়ালিটি বাড়ানো যায়, কীভাবে ভিডিওগুলো ফর ইউতে নেওয়া যায়, সেই টেকনিকগুলো ফলো করতে হবে। হ্যাশট্যাগগুলো কীভাবে ইউজ করতে হবে, সেই টেকনিকগুলো আপনাকে জানতে হবে। আপনি যদি টেকনিক না জেনে কাজ করেন, বছরের পর বছর কাজ করেও আপনি এগোতে পারবেন না। এই দেখেন এখন দুপুর 12টা বাজে, আরব দেশে কী পরিমাণ গরম, মোবাইল পর্যন্ত হ্যাং হয়ে যায়। এখন আসছি ভিডিও করার জন্য, কারণ কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য বা পাওয়ার পরেও সপ্তাহে একটা লং ভিডিও দেওয়া লাগে, সেই জন্য ভিডিওটা করতে আসলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে, একজন আরেকজনের পাশে থাকতে হবে। আমরা এখানে কেউ এককভাবে সফল হতে পারবো না, আমরা অবশ্যই একজন আরেকজনের পাশে থাকতে হবে, একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে, একজন আরেকজনের ভিডিও দেখতে হবে, একজন আরেকজনের ভিডিওগুলো ফর ইউতে নেওয়ার জন্য সাহায্য করতে হবে। অ্যাক্টিভ ফলোয়ার প্রতি গুরুত্ব রাখবেন, নতুনদের প্রতি গুরুত্ব রাখবেন। অ্যাক্টিভ ফলোয়াররা আপনাকে বেশি বেশি সাপোর্ট করবে, তাদের কারণে আপনার ভিডিওগুলো ফর ইউতে যায়। সুতরাং অ্যাক্টিভ ফলোয়ারগুলোকে মূল্যায়ন করবেন, তাদেরকে সম্মান করবেন, তাদের পেজ থেকে ভিজিট করবেন, তাদের পেজ থেকে ঘুরে আসবেন, তাদেরকে সব সময় ধরে রাখার চেষ্টা করবেন, আগলে রাখার চেষ্টা করবেন। আপনাকে কে ফলো করলো না করলো, আপনাকে কে ভিডিও দেখলো না দেখলো, সেটা দেখার বিষয় নয়। আপনার সামনে যার ভিডিও আসবে সেই ভিডিওগুলো দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। ফেসবুকের নিয়ম মেনে কাজ করবেন, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন, তাহলে সফলতা নিশ্চিত। আজ না হয় কাল, না হয় পরশু সফলতা আসবে। ধৈর্য ধরে লেগে থাকুন, সফলতা একদিন দুদিনে আসে না, মাসের পর মাস, বছরের পর বছর ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়, লেগে থাকতে হবে। কিন্তু কাজে গ্যাপ দেওয়া যাবে না, কাজে ধারাবাহিকতা রাখবেন, নিয়মিত কাজ করা যাবেন, একটানা কাজ করা যাবেন। 1-2 মাস 3 মাস অতিরিক্ত পরিশ্রম করেন, অতিরিক্ত সময় দেওয়ার চেষ্টা করেন, ফেসবুকের নিয়ম গাইডলাইন মেনে কাজ করেন, অবশ্যই সফলতা আসবে ইনশাআল্লাহ, নিশ্চিত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।